হ্যাপি না।
এই তো বোন মুখে নিয়ে খেলা করছে, যাই তো ও আর আমি দুজনে এটা খাই। আবার ওকে না দিয়ে খেলে তো মা বোকাবকি করবে তো। এই বোন, বোন তুই ম্যাড।
এই, তুই আমাকে ম্যাড বললি কেন রে? ম্যাড বললি কেন?
আরে আরে আমি তোকে ম্যাড বলিনি রে, শুনতে ভুল করছিস।
এই, আমি কি শুনতে ভুল করছি? তুই তো এক্ষুনি আমাকে ম্যাড বললি। তুই আগে বল, আমাকে কেন ম্যাড বললি? আমি ম্যাড?
আরে বাবা আমি তোকে ম্যাড বলিনি।
তুই কাকে ম্যাড বললি বল? এখানে আর কেউ আছে নাকি আমি ছাড়া?
আরে আমার কথাটা তুই শোন শোন।
তোর আমি কে কথা শুনবো বল? তুই আমাকে আগে বল কেন ম্যাড বললি?
আরে বাবা আমি তোকে ম্যাড বলিনি। কিন্তু মহাজালা হলো, এক একটা জিনিস তো গেল তো এত আমার সাথে ঝগড়া মানে ঝগড়া করা শুরু করেছে তো।
এই, আমি কি তোর সঙ্গে ঝগড়া করছি নাকি? তুই তো আমাকে ম্যাড বললি, তুই পাগল নাকি?
হ্যাঁ এই শোন, আমি এই বিঙ্গো ম্যাড অ্যাঙ্গেলটা এনেছি, আমি আর তুই খাবো বলে।
সরি দাদা, সরি। আগে তো বলবি, তা তো এতগুলো কথা বলতো না দাদা। আগে তো বললে ঝামেলা সব চুকে যেত। দে দে দে, খাবো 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 খাবো, দে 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 দে, খাবো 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 খাবো।
তুই আমার সাথে অনেক ঝগড়া করেছিস, আমি তোকে দেবো না।
ভুল হয়ে গেছে দাদা, সরি দাদা, সরি। দে না দে, সরি দাদা, কখনো ঝগড়া করবো না। একটু ভুল হয়ে গেছে, এরকম করছিস কেন?
আচ্ছা নেই যা, তোকে মাফ করে দিল। চল প্যাকেটটা কাটে দুজনে খাবি।